উপস্থিত দৌড়ি দূরান্ত থেকে আমাদের ক্ষুদ্র প্রাণের চেয়ে প্রিয় নাট্যমতী শ্রোতা ভাই বনবন্ধু, আপনারা শ্রবণ করতে এসেছেন শুধু টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য সংস্থার শিল্পীবৃন্দর কলা কৌশলীয়। আপনাদের আজকে যে নাটক খালি উপহার দিচ্ছে সেই সখীপুর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য সংস্থার পাত্র নিহত সেই প্রতিবাদী বাস্তবাদী অভিনীত কামাল সোহেল এবং বন্ধু লতা শাস্ত্রের পক্ষ থেকে আজকের বৈখান উপহার দিচ্ছে একখানা ঐতিহাসিক ঝুমুর নাট্যমালা বেহুলা লুকাই ভাষার যাত্রাপালা। ধন্যবাদ। এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ 12টি বৎসর হয়ে গেছে আমি কৈলাস ভুবন ধর্ম প্রচার জন্য যাত্রা করিনি। তাই আমি এই মুহূর্তে চলে যাবো আমার সেই অব্বাদী সর্বধর্মিনী আমার সেই পার্বতীর কাছে, পার্বতীর কাছে ছলনা করে আমার যেতে হবে কৈলাস ভুবন যাত্রা করতে। পার্বতী, পার্বতী,
প্রভু,
তুমি কোথায় পার্বতী?
এই তো প্রভু।
ওগো পার্বতী, আজ আমার অভিভাব জেগেছে, আমার যে যেতে হবে কোথায় তুমি জানো
বলুন প্রভু। সাত জেগেছে। কোথায় যাবেন প্রভু?
ওগো দেবী, আমার যে হঠাৎ করে মনে পড়ে গেছে আমার সেই পরম ভক্ত মা কোথায়, তাই তো মনে মনে সাথে দেখেছে আমি চলে যাবো আমার সেই কৈলাস ভুবন ভক্ত সঙ্গে লাভই করতে।
বেশ তো, চলুন না প্রভু, আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন।
তার ওকে পার্বতী, আজ অনেক দিন হয় আমি কৈলাসে ধর্ম প্রচার করতে চাই, এমন কথা করতে বলনি আজ।
এই যে আপনার একান্ত কাজ,
ওগো দেবী,
তাই তো আমার মনে সাধ জেগেছে, আজ আমি আপনার সঙ্গে কৈলাসে যাব প্রভু,
ওগো দেবী, যাবে, কিন্তু একটি কথা।
যাব প্রভু। কথা বলুন, আপনার সে কি কথা?
হ্যাঁ, আমার সঙ্গে কৈলাস ভবন যাবার আগে আমার তিনটে অভিরাতে তোমার রাখতে হবে।
বেশ বলুন না, আপনার কি আর্জি?
যাবি তবে? শোনো পার্বতী, আমার প্রথম শর্ত হচ্ছে তুমি আমার পুষ্পরথে সর হয়ে আকাশে তারার পাতালে বল করে যেতে পারবে না।
বেশ, না হয় আমি গুনবো না প্রভু।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্পরথে সর হয়ে তুমি পাতালের উপর দৃষ্টি রাখবে না,
বেশ, তাই হবে।
তবে তুমি আমার সঙ্গে যাবে। ওগো পার্বতী, একবার ভেবে দেখো, না গেলে কি হয় না?
কেন প্রভু, আমি যাওয়াতে কি আপনার কোনো অসুবিধা আছে?
না গো দেবী না, আমি বলছিলাম কি, সেখানে যাবার আগে আমি তো যাবো অনেক দূর দর্শ হয়ে তো পুষ্পরথ নিয়ে।
তবে তাতে কি হয়েছে প্রভু, আমি যে আপনার সহধর্মিণী, আপনার সুখে দুঃখে আমি তো আপনার পাশে থাকবো।
বুঝেছি, তুমি তোমার দেবাদেবী মহাদেবকে অফিস মাঠে একা ছেড়ে দেবে না, তাই তো তুমি আমার পুষ্পরথে সর হও।
পার্বতী, এই তো শিবকুট জঙ্গলে এসে গেছি।
বলুন প্রভু,
ওগো পার্বতী, তুমি একটি কাজ করবে?
বলুন। কাজ?
ওই তো চলে যাও ত্রিজগতে ধরা দাবি ভক্ত সঙ্গে লাভ করতে। আমার যে একটু হঠাৎ করে আমার পরম ভক্তের কথা মনে পড়ে গেছে, তাই তো আমার যে জল তৃষ্ণায় শিকলি জাটা ভেঙে যাচ্ছে। আমি যাব আমার পরম ভক্ত মহাবলীর কাছে, তার কাছে জল সেবা নিয়ে আমার অধীনেই চলে আসবো তোমার কাছে। তুমি তত মুহূর্তে ভক্ত সঙ্গ লাভ করতে যাব। আমি আসি, আমি আসি দেবী, আসি।
ভক্তর কাছে চলে গেলেন প্রভু, আমাকে এখানে একাই রেখে। আচ্ছা ঠিক আছে, সে যখন চলে গিয়েছে তাহলে এখন এই মুহূর্ত থেকে আজ আমি তার পিছু নেব, দেখব সে সত্যিকারের ভক্তের কাছে যায় নাকি অন্য কোথাও।
হ্যালো হ্যালো হ্যালো, দক্ষিণ সাইডে যে সমস্ত মোটর সাইকেল আছে, আমি দয়া করে তাদেরকে গাড়িগুলো সরে নিতে বলছি। আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা গাড়িগুলো সরে নিয়ে যান। সেই সাথে কমিটির পক্ষ থেকে অনুরোধ করে বলা হলো, আপনারা যদি সরিয়ে না নেন তাহলে কমিটি আপনাদের এই গাড়ি সরে দিতে বাধ্য হবে। ধন্যবাদ।
কতদিন হয় আমি আমার প্রভুকে দেখছি না। ওগো প্রভু, কোথায় আপনি?
ওই তো ভক্ত আমাকে সেই স্মরণ করেছে। জানি না ভক্তের কোনো মনোবাঞ্ছা নিয়ে বর্ণবাদ করতে আমি যাব ভক্তের কাছে, তার মনোবাঞ্ছা পূর্ণ করতে। তাহলে মুহূর্তে আমি কিছু তো অগ্রসর হয়ে থাকি, আমার ভক্ত আমাকে কেন স্মরণ করেছে? মহামণি,
প্রভু,
ওগো মহামণি,
প্রভু কোথায় আপনি?
ওগো মহামণি, ভক্ত, মহামণি, হ্যাঁ।
ওগো প্রভু, আপনি এসেছেন প্রভু? প্রভু, আমি তো ভেবেছিলাম আপনি হয়তো আমাকে ভুলে গেছেন।
একই বলছো মহামণি, ভক্তের ডাকে ভগবান যে অস্থির হয়ে আছে, তাই তো ধা ধা করে তোমার পদক পানে চেয়ে আছি, তাই তো ভক্তের ডাকে সারা দিয়ে স্বর্গধামে থেকে ভক্তি চলে আসে। বলো ধনসী ভক্ত, কি মনোবাঞ্ছা তোমার?
প্রভু, আমি যে অনেকদিন হয়।
আমি জানি তুমি আমার রবি দর্শন করতে যাবে, কিন্তু তার আগে আমার যে জল তৃষ্ণায় ফুটে যাচ্ছি, একটু জল সেবা দেবে?
হ্যাঁ যাব প্রভু।
ওগো যাতে হই, তাই তো তুমি আমাকে ভুল বাধ্য হয়ে শয্যা পেতে দাও, সেখানে বিশ্রাম করে আমি জল তৃষ্ণা মিটিয়ে আমি চলে যাব আবার সেই দেবাতি সেই মহাতি পার্বতীর কাছে।
ঠিক আছে প্রভু, আমি তাই করছি। এই নিন প্রভু আপনার আসন।
ছি প্রভু ছি।
দেবী, ওগো দেবী, হঠাৎ করে কি তাবাচ্ছ মাত্র রহি কেন তোমার মাঝে ঘটতে বাচিক করেছে? এমন কিতাবা দেবী মহাদেব তোমার কাছে কাজ করেছে, তার নামে সে নামের মাঝে তিরস্কার করেছ।
তার আগে জানতে চাই কেন, কে কে এই নারী, আর কেনই বা তার সঙ্গে দিয়েছ তুমি প্রেমালিঙ্গন?
না দেবী না, ওগো দেবী, তুমি না স্বর্গীয় দেবী, তুমি না ভক্তের জননী, তুমি না তাদের মা। যে ভক্ত নদী নালে খালে বিলে ঝাড়ে জঙ্গলে তোমার নামে স্মরণ করে, আমার নামে স্মরণ করে সর্বক্ষণ তোমার নামে সে মাঝেই সেই সব মহাদয় পুষ্পাঞ্জলি প্রদান করে যায়, কেন তুমি তার নামের মাঝে তিরস্কার করো?
প্রভু
ওগো দেবী,
বলুন, বলুন প্রভু।
তুমি তাকে, ওকে তুমি চিনতে পারছো না? ওকে তুমি আজও চিনোনি?
না।
তুমি না অন্তর্যামী, তোমার ত্রিব চোখে সারা মুখলো তা 18 মাখলুকাতে কি হয় তুমি দেখতে পাও, 80 হাতে মাটির নিচে কি হয় তুমি দেখতে পাও। তুমি না স্বর্গ দেবী, তুমি সামান্য তুমি তাকে ভক্তকে চিনতে পারছো না? ওগো দেবী, তোমার কি মনে আছে আজ থেকে 24 বছর আগে আমরা ধাঁধা করে গেলাম আর বনে পুষ্পরথ ধাবিয়ে বেল করেছিলাম, সেখানে মা মা বলে চিৎকার করেছিলে। তুমি বলেছিলে ওগো দেবা দেবী মহাদেবী, সেখানে পুষ্পরথ নামাও, আমি দেখবো কে সে মা মা বলে চিৎকার করে। যাকে তুমি গর্ভে ধারণ করনি, যাকে তুমি লালন পালন করে শ্রী জগৎ মাঝে অভিশপ্ত বর দিয়ে ধরধামে পাঠিয়েছ, সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
মহামণি?
হ্যাঁ
মা, মা গো,
আচ্ছা মহামণি, তুমি যদি আমার মেয়ে হয়েই থাকো তাহলে কেন কেন তুমি এই দেবাদিদেব মহাদেবের সঙ্গে দিয়েছিলে প্রেমালিঙ্গন?
অগস্য দেবাসী স্বর্গ দেবী, এসব কামের প্রেম নয়। গুরু শিষ্যের মহাদীপ্ত মাঝে প্রেমালিঙ্গন কামের তো মাঝে, সেই কামী সাগর ডুবিত্ত নয়, নামের মাঝে ডুবিত্ত হয়।
হাসালেন প্রভু, সত্যি সত্যি আপনি আমাকে আজ হাসালেন।
অগো দেবী, অগো দেবী, তোমার কি মনে আছে?
জানি নিজের অপরাধ ঢাকার জন্য আজ তুমি এটাই বলছো।
অগো দেবী, ভক্তের জননী তুমি দাত হইতে যুগে যুগে অবতার করেছেন। সত্যের হরি তুমি, তুমি ধনুকধারী, তুমি বৃন্দাবনে, তুমি শ্যামী বাসরী। ভক্তের লীলা বড়ই কঠিন। তুমি দেখো তোমার ভক্ত কি বলে।
বলো বলো মহামণি, তোমার মুখ থেকে আমি শুনতে চাই, বলো।
মা, মা গো, আমি যে আপনার সেই পালিত কন্যা মহামণি, আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমার যে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
বেশ, ঠিক আছে মহামণি, আমি না জেনে তোমাকে ভুল বুঝেছি, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার তুমি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে বিদায় নিয়ে তুমি আসতে পারো।
ঠিক আছে। ওগো প্রভু,
মাগো।
আপনি আমাকে বিদায় দিন।
হ্যাঁ রে মা, তোকে যে বিদায় দিতে হবে, কিন্তু তোর মাছ থেকে যে আমার বিদায় নিতে হবে। মারি, আজ ত্রিজগতের ভক্তের প্রেমালিঙ্গন মহাদিত্য বা গর্ভস্যই সেই প্রভু ব্যক্ত সমাধিকে আমি যে তোকে একটি বরদান করে দিয়ে যাচ্ছি, তুই মনে রাখবি তোর এই মহাসিত মহাজমাল প্রভুকে যারে জঙ্গলে খালে বিলে নদী নালে যেথায় যে অবস্থায় ডাকোস না কেন, তোর প্রভু তোর কাছে সুপাতি বসে সারা দেবে। যারে মা, তুই গৃহতে চলে যা, আমি স্বর্গধামে চলে যাব। বিদায় রে মা।
ঠিক আছে প্রভু।
অগ দেবী,
বলুন প্রভু।
দেখেছ ভক্তের কি লীলা?
দেখেছি প্রভু।
তাই তো।
আজ আমিও যে অন্যায় করে ফেলেছি প্রভু, তাহলে এবার আপনিও আমাকে মার্জনা করুন।
অগ দেবী, এ কি বলছো দেবী? তোমার কাছে তো কোনো অন্যায় নেই, তার কারণ জগতে লীলা করিয়েছ, যুগে জাগি অপদার করেছ, আজ তোমাকে কেমন করে পাহাতে হই ভক্তের কাছে মাহাত্ম মাত।
বেশ,
চলো এবার আমরা মক্ত হতে স্বর্গ চাপে যাই।
তাই চলুন প্রভু।
এবার আমার পুষ্পরাতে স্বর হও, আমি যে স্বর্গধামে যাত্রা করবো। কি আরে যা পাইরে শিবস্কা পঞ্চতায়া শহরে পার্বতীকে সঙ্গে গলিয়া শিবরে শরণে দিল রে হইরে আজ পন্থের মাঝে গো দমকে দম্ভিক শিবরে বহরিতে মন মোহরি হইরে আজ পন্থের মাঝে গো যাইয়া অগো দেবী, আজ আমি বড্ড ক্লান্ত।
বলুন প্রভু।
কেন জানো?
কেন প্রভু?
আজ অনেক দিন হলো উপবাসী, এক মুষ্টি অন্ন আমার উদরে যায়নি, তাই তো।